ইউটিউব সমস্ত ছোট ইউটিউবারদের জন্য বিশাল বড় একটি সুখবর নিয়ে আসলো। তো সুখবরটি হলো, যে সকল ছোট ইউটিউবার ইউটিউবে লং ভিডিও আপলোড করে কিন্তু তাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসে না, তাদেরকে কিন্তু ইউটিউব প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে বোনাস দেবে বলে ঠিক করেছে। হ্যাঁ, আপনাদের মধ্যে অনেকেই কিন্তু এটি বিশ্বাস করতে পারছেন না, কিন্তু এটি কিন্তু ইউটিউবের নতুন একটি আপডেট। দেখুন, আমি আমার মোবাইল ফোনে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন ওপেন করেছি। দেখুন, এখানে কিন্তু ইউটিউব তাদের ব্যানার শো করে দিয়ে দিয়েছে এবং ওপরে যে নোটিফিকেশান বলে যে অপশানটি আছে ওইটার উপর ক্লিক করলেও কিন্তু এই নোটিফিকেশানটি চলে এসেছে যে you are invite earn up to পঞ্চাশ হাজার rupees, join our bonus program by September ten, tap to learn more. দেখুন, এই নতুন আপডেটটি এনেছে ইউটিউব, বলে দিয়েছে কিন্তু পঞ্চাশ হাজার টাকা করে কিন্তু বোনাস দেবে। তো এই পঞ্চাশ হাজার টাকা বোনাস কিন্তু সকল ছোট ইউটিউবাররাই কিন্তু পাবে। তো আপনিও যদি এই পঞ্চাশ হাজার টাকা বোনাস পেতে চান, তাই জন্য কিন্তু আপনাকে কিছু কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হবে এবং কিছু রুলস মানতে হবে এবং কিছু সেটিংস করতে হবে। তো এই সেটিংসগুলি যদি আপনি না করেন বা এই রুলসগুলি যদি আপনি না মানেন, তাহলে কিন্তু আপনাকে ইউটিউব পঞ্চাশ হাজার টাকা বোনাস দেবে না। তো কী সেই সেটিংস বা কী সেই রুলস, সবই বিস্তারিত এই ভিডিওতে স্পষ্ট করে জানিয়ে দেবো, তাই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো এই ভিডিওটি কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন শুরু করি। তো দেখবেন আপনার মোবাইল ফোনে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, দিয়ে নিচের দিকে স্ক্রোল করবেন, দেখবেন এই ব্যানারটি শো করবে। যদি এই ব্যানারটি এখানে শো না করে তাহলে উপরে নোটিফিকেশন বলে যে অপশানটি আছে ওইটার উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু উপরে একটি নোটিফিকেশান শো করবে যে your invite earn up to পঞ্চাশ হাজার। তো এটিও যদি না শো করে তাহলে অবশ্যই আপনার মোবাইল ফোনের ইমেলটি চেক করবেন, দেখবেন সেখানে ইউটিউবের তরফ থেকে ইমেল পাঠিয়ে দেওয়া হয়েছে। তো যখনই কিন্তু আপনার ওয়াইটি স্টুডিওতে এই অপশানটি শো করবে, তো তখনই কিন্তু আপনাকে এই অপশানটির উপর ক্লিক করতে হবে বা এই নোটিফিকেশানটির উপর ক্লিক করতে হবে। তো যখন এটার উপর ক্লিক করবেন তো আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো শো করার পর এখানে দেখুন সাইন আপ নাও বলে যে অপশানটি আছে ওইটার উপর ক্লিক করতে হবে। তো ওইটার উপর যখন আপনি ক্লিক করবেন তো আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো উপরে কিন্তু আপনার জিমেল আইডিটি শো করবে এবং নিচে কিন্তু আপনার জিমেল আইডি লিখতে হবে। তো আপনার যে জিমেল আইডিটি দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটি খোলা আছে সেই জিমেল আইডি কিন্তু এখানে লিখে দেবেন। তো আমি আমার জিমেল আইডিটি এখানে লিখে দিচ্ছি। আর এখানে কিন্তু আপনার চ্যানেল আইডিটি লিখতে হবে। তো চ্যানেল আইডি আপনি কিভাবে পাবেন চলুন দেখাচ্ছি। তো চ্যানেল আইডি নেওয়ার জন্য সর্বপ্রথম কিন্তু আপনার মোবাইল ফোনে গুগল ক্রোমটি ওপেন করবেন। তো গুগল ক্রোমটি ওপেন করার পরে কিন্তু এখানে সার্চ করবেন ইউটিউব ডট কম। সার্চ করার পরে কিন্তু আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এরপরে কিন্তু উপরে থ্রি ডট বলে যে অপশানটি আছে গুগল ক্রোমের, ওইটার উপর ক্লিক করে কিন্তু আপনার গুগল ক্রোমটির ডেস্কটপ সাইটটি অন করে নেবেন। আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস শো করবে, মানে আপনার ইউটিউবটি কিন্তু গুগল ক্রোমে খুলে গেছে। এরপরে কিন্তু আপনার উপরে যে চ্যানেলের লোগোটি রয়েছে ওইটার উপর ক্লিক করবেন। তো ওইটার উপর যখন আপনি ক্লিক করবেন তো আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখুন নিচের দিকে সেটিংস বলে যে অপশানটি আছে ওইটার উপর ক্লিক করবেন।
তো ক্লিক করার পরে তো এখানে একটু আমি জুম করে দেখাচ্ছি, এখানে অ্যাডভান্স সেটিংস বলে যে অপশানটি আছে মার্ক করে দেবো, ওই অপশানটির উপর ক্লিক করবেন। তো ওই অপশানটির উপর যখনই ক্লিক করবেন তো আপনার চ্যানেলের আইডি কিন্তু নিচে শো করবে, উপরে ইউজার আইডি রয়েছে, নিচে চ্যানেল আইডি রয়েছে। তো আপনাকে কিন্তু এই চ্যানেল আইডিটা এখান থেকে কপি করে নিতে হবে। তো যখন এখান থেকে চ্যানেল আইডিটি কপি করা হয়ে যাবে এখান থেকে বেরিয়ে আসবেন, দিয়ে সেই জায়গায় চলে যাবেন। তো এই জায়গায় আসার পরে দেখুন your channel ID বলে যে অপশনটি আছে ওখানে কিন্তু যে চ্যানেল আইডিটি কপি করে নিয়েছিলেন ওই চ্যানেল আইডিটি এখানে পেস্ট করে দেবেন। তো এরপরে কিন্তু আপনি স্ক্রোল করবেন, নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পরে দেখুন এখানে send me copy my response বলে যে অপশনটি আছে ওইটা এনেবল করে দেবেন। ওইটা যখন আপনি ইনেবল করে দেবেন দিয়ে সাবমিট বলে যে অপশনটি আছে ওইটা সাবমিট করে দেবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার কাজ সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনার কিচ্ছু করার দরকার পড়বে না। তারপরে কিন্তু ইউটিউবের তরফ থেকে কিন্তু আপনাকে এই মেলটি পাঠিয়ে দেবে। যখনই এই মেলটি পাঠিয়ে দেবে শুধু এই সেটিংসটি করলেই হবে না, এরপরে কিন্তু একটি রুলস ফলো করতে হবে। তো রুলসটি হলো এই নিয়মটি কিন্তু কার্যকর হবে সেপ্টেম্বর মাসের পয়লা তারিখ থেকে এবং সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত চলবে, এই দু মাস পর্যন্ত। এই দু মাসে মিনিমাম একটি করে দুটি করে ভিডিও আপলোড করতেই হবে। যত বেশি আপনি ভিডিও আপলোড করতে পারবেন তত কিন্তু বেশি টাকা আপনি পেয়ে যাবেন। তো আপনি কিন্তু ভিডিও আপলোড করার সংখ্যা বাড়িয়ে নিন এই দুই মাসে, তাহলে কিন্তু আপনি প্রচুর প্রচুর টাকা কিন্তু বোনাস হিসেবে পেয়ে যাবে ইউটিউবের তরফ থেকে। তো এটি ছিল ইউটিউবের নতুন একটি আপডেট। তো এই ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।